মনটা বড় আজ কেমন জানি চটপটি চটপটি করছি। যেই বলা সেই কাজ, গেলাম চটপটি মামাদের দোকানে। ওমা, গিয়ে দেখি এত ভিড় যে আমার চটপটি খাওয়ার আশাই মিটে গেল। ভাবলাম ঘরে বসেই কেননা বানিয়ে ফেলি মজাদার এই সুস্বাদু চটপটি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to our channel cook and food. দেখতেই পাচ্ছেন মজাদার চটপটি। এটা বানাতে খুব বেশি না, অল্প উপকরণই আমি দিয়েছি। এখানে নিয়ে নিচ্ছি দুটো আলু আর কিছুটা পরিমাণের ডাবলি ছোলা। এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ এবং সামান্য পরিমাণে লবণ। এবারে প্রেশার কুকারে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে এটাকে ভালোভাবে সেদ্ধ করে নেব। আমি কিন্তু ডাবলিগুলো আগে থেকে ভিজিয়ে রাখিনি। আপনারা চেষ্টা করবেন একটু বেশি পরিমাণে পানি দেওয়ার, যাতে করে ডাবলিটি সেদ্ধ হওয়ার পরে একটু পানি থেকে যায়। আসলে হঠাৎ করে খেতে মন চাচ্ছিল আর ভিজিয়ে রাখার সময়ও ছিল। এখানে আমি ফুচকার জন্য নিয়ে নিচ্ছি অল্প পরিমাণে ময়দা এবং একটু বেশি পরিমাণেই সুজি। সুজিটা একটু বেশি পরিমাণে নিয়েছি কারণ চটপটের মধ্যে দিয়ে দিলে যেন ক্রিস্পি থাকে। সামান্য একটু রান্নার তেল নিয়ে আমি এটাকে ভালোভাবে ময়াম করে নিচ্ছি। এবারে হাতে একটু একটু পানি দিয়ে আমি একটি ডো তৈরি করে নেব। যেহেতু আমি সুজির পরিমাণটা একটু বেশি দিয়েছি, পানিটা একটু বেশি হলে সমস্যা নেই, সুজিটা খেয়ে ফুলে। আমি এখানে ভালোভাবে তৈরি করে নিয়েছি একটি ডো। একটু শক্ত শক্ত করেই তৈরি করবেন, এতে করে ফুচকাগুলো অনেক মুচমুচে এবং ক্রিস্পি থাকে। আমি এবারে বেলন ফেরিতে লেচিটা ভালোভাবে বেলে নেব। যেহেতু সুজি দেওয়া, এর জন্য কিন্তু ভালোভাবে গোল হবে না, একটু এবড় ডেবড় হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে প্রেস করে করে এটাকে বেলে নিচ্ছি। বুঝতেই পারছেন ডোটা আমার কতটা শক্ত হয়েছে। এতে কিন্তু আমি কোনো রকমের ময়দা বা আটার গুঁড়ি ব্যবহার করছি না। আমি ফুচকা তৈরির জন্য রুটিটা বেলে নিয়েছি এবং চাকু দিয়ে আমি পিস পিস করে কেটে নিয়েছি। আমি এখানে কোনো ফুচকার শেপ দিচ্ছি না, কারণ যেহেতু আমি চটপটির সাথে এটা ভেঙেই খাবো, তাই ফুচকার শেপ দেওয়ার কোনো দরকার নেই। এবারে একটি কড়াইতে তেল গরম করে আমি এগুলো মুচমুচ করে ভেজে নেব। আমি এখানে চুলাটা লো টু মিডিয়াম হিটে রেখেছি, বেশি হিট হলে এটা কিন্তু পুড়ে যাবে। আমি বারবার উল্টে পাল্টে ভালোভাবে লাল লাল করে ভেজে এগুলোকে তুলে নেব। আমি একটা ফুচকা ভেঙে আপনাদের দেখাচ্ছি ফুচকাটা কতটা ক্রিস্পি হয়েছে। দেখতেই পাচ্ছেন ফুচকাগুলোও কিন্তু অনেক সুন্দর ক্রিস্পি হয়েছে। আমি চটপটি ডেকোরেশনের জন্য এখানে নিয়ে নিচ্ছি শসা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। আমি ডাবলিটা আর আলুটা ভালোভাবে সিদ্ধ করে ঘুটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট একটি ঘুগনি তৈরি হয়েছে। এবারে পরিবেশনের পালা। দেখতেই পাচ্ছেন কত ঝটপটভাবে তৈরি হয়ে গেল। আমি এখানে রাঁধুনি রেডিমেড মশলা ব্যবহার করেছি, আপনারা চাইলে ঘরে বানিয়ে নিতে পারেন। এখানে আমি দিয়ে দিচ্ছি হালকা পরিমাণে রাঁধুনি রেডিমেড চটপটি মশলা এবং অল্প পরিমাণে চাট মশলা। দিয়ে দিচ্ছি শসা কুচি, টমেটো কুচি এবং পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং অল্প পরিমাণে চিলি ফ্লেক্স। আপনারা আপনাদের ঝালের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন। এবারে ফুচকাগুলো আমি ভেঙে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
দিচ্ছি ডেকোরেশনের জন্য একটি ডিম কুচিয়ে। এভাবে গ্রেট করে আমি ডিমটা দিয়ে দিয়েছি এবং সর্বশেষ আমি অ্যাড করব এর সাথে টক পানি। টক পানিটি বানানোর রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম না, সবাই জানেন তেঁতুল, অল্প পরিমাণের চিনি, অল্প পরিমাণের লবণ এবং চিলি ফ্লেক্স, একটু চাট মশলা দিলেই কিন্তু টক একেবারে তৈরি হয়ে যায়।
আমার রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং আমার ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।